কম টাকায় ট্রাভেল পাসে কীভাবে দেশে যাব? আমার ভিসা রানিং আছে, ভিসা ক্যান্সেল করে দেশে যেতে হবে, কারণ আমার হাতে পাসপোর্ট নাই। আমি দূরে আছি, যেমন পেনাক, পেরাক, জোহরবারু। সো ওইখান থেকে আমি কুয়ালালামপুর আসতে হইলে ট্রাভেল পাসে দেশে যাওয়ার জন্য আমার কি পুলিশে ধরবে? কিংবা এই ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে? অথবা আমি যদি পাসপোর্টের ফটোকপি দিয়ে হাইকমিশনে ট্রাভেল পাস উঠাই, এই ট্রাভেল পাসটা যদি আমার কাছে থাকে তাহলে কি আমার পুলিশে দৌড়া ছেড়ে দিব? এবং এই ট্রাভেল পাসের মেয়াদ কত? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে একটু আলোচনা করব। অনেকে এই প্রশ্নগুলো করেন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আপনাদের মাঝে। ওকে, প্রথমে আসি কম টাকায় দেশে যাওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি একটা নির্ধারিত ডেট ফিক্সড করবেন। অর্থাৎ আমি এই মাসের কাজটা করবো, আগামী মাসে বেতন পেয়ে চলে যাবো। এই মাসে এই মাসে বেতনটা পাইছেন, এক্সাম্পল আজকে হলো সাত তারিখ, তো সাত তারিখ বেতন পাইছেন, আগামী মাসে সাত তারিখ বেতন পাবেন, আপনি মনে করেন দশ তারিখ দেশে চলে যাবেন। সো আজকের দিনে যেহেতু আপনি বেতন পাইলেছেন, একটা টিকিট কাটবেন আগামী মাসের দশ তারিখ বা বারো তারিখে বা পনেরো তারিখ টিকিটটা কাটবেন, ঠিক আছে? তাহলে সাত তারিখ বেতন পাইছেন, পনেরো তারিখ দেশে চলে যাবেন। তো এই টিকিটটা পাইবেন আপনি একদম কম রেটে, কারণ আপনি এক মাস সময় আছে, এক মাস আগে যদি টিকিট কাটেন ওই টিকিটগুলো চারশো পাঁচশো টাকার মধ্যে পাইবেন, বা যদি মালামাল না নেন আরও কমে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে এই টিকিটগুলো পাইবেন। সো একটা টিকিট কাটলেন এক্সাম্পল তিনশো সত্তর টাকা দিয়া, হ্যাঁ, যেহেতু আপনি মাল নেবেন না, তিনশো সত্তর টাকা দিয়া, বা যদি মাল নেন পাঁচশো টাকা থেকে টিকিট কাটলেন। কয় তারিখ? আগামী মাসের পনেরো তারিখ। সাত তারিখে আপনি বেতন পাইছেন, পাইয়া সেটা যার কাছে টিকিটটা কাটছেন তার সাথে যদি কন্ট্যাক্ট থাকে, তবে আমি আপনার মাধ্যমে দেশে যাবো, আপনি সব করে দিবেন। এক্সাম্পল আপনি যদি আমার মাধ্যমে, আমি উদাহরণ দিছি, আপনি যদি আমার মাধ্যমে একটা টিকিট কাটটা রাখেন যে ভাই আমি পনেরো তারিখে ফ্লাইট, টিকিটটা কাটটা রাখেন, আমার হোয়াটসঅ্যাপে টিকিটটা পাঠাই দেন। তো আমি যে টিকিটটা আপনার হোয়াটসঅ্যাপে কাটটা পাঠাই দিলাম, আপনি পনেরো তারিখে ফ্লাইট দিছি, আপনি সাত তারিখ বেতন পাইয়ে আট তারিখে আমার কাছে চলে আসলেন বা নয় তারিখ চলে আসলেন। আসার পরে আমি আপনাকে কী করবো, যেহেতু পাসপোর্ট নাই, পাসপোর্টের ফটোকপি থেকে ট্রাভেল পাসপোর্ট দিতে হবে, একদিন সময় লাগবো। পরের দিন আপনার ইমিগ্রেশন ফিঙ্গার করতে হবে, তো দুদিন শেষ। আট তারিখ আইলেন, নয় তারিখ দশ তারিখ আমার কাম শেষ। এরপর আপনি বিন্দাস, কোনো কাজ নাই, দুই দিন থাকা লাগলে আমার কাছে থাইকা দেশে চলে যেতে পারবেন। তো আপনি এখানে চার্জ দেবেন কত? অল্প কিছু পরিমাণ টাকা দিতে দিতে হইব, কারণ যেহেতু আপনার ভিসা রানিং নাই, তো অল্প কিছু টাকা আমার লোকের যদি কন্ট্যাক্ট হয়, এই কন্ট্যাক্টের টাকাটা দিবেন, আর ওই দিক দিয়ে পাঁচশো টাকা টিকিট দিচ্ছেন। ওরা করে আপনার আনুমানিক এক্সাম্পল মনে করেন চোদ্দো পনেরোশো টাকা বা তেরোশো টাকা গেল, এই তেরোশো চোদ্দোশো টাকা বা পনেরোশো টাকা দেশে চলে যেতে পারবেন একদম ইজিলি। আর যদি আপনি মনে করেন যে আমি সাত তারিখ বেতন পেয়ে আট তারিখ রুবেল ভাইয়ের কাছে চলে যাবো, আর নয় তারিখ রুবেল ভাইয়ের ট্রাভেল বাস উঠাবো, দশ তারিখ ফিঙ্গার হবে, এগারো তারিখ চলে যাবো, তখন কিন্তু আপনার লোক আমার ঝগড়াটা হইব। কি আরে আপনি আইলেন নয় তারিখ ফিঙ্গার দিলেন, দশ তারিখ চলে যাবেন, তো টিকিট কেমনি পাঁচশো টাকা পাইবেন?
তখন তো আর টিকিট পাঁচশো টাকা পাইতেন না। তখন কী হইব, টিকিটের দাম থাকবো তিন গুণ। কারণ ইমার্জেন্সি টিকিটের রেটগুলা এটা বাসের টিকিট না, যতই টিকিট সেল হইব, এক্সাম্পল একটা বিমানে যদি দুশো সিট থাকে, দুইশো সিট আস্তে আস্তে যদি সব শেষ হয়ে যায়, পাঁচটা সিট থাকে, ওই টিকিটগুলো এই রেটটা এই সিটের সিটের দাম কিন্তু বাড়ায় দেয়। সো তখন এই ইমার্জেন্সি টিকিটের রেটগুলো বাড়তে থাকে, যেমন হাজারের উপরে পনেরোশো থাকে এক্সাম্পল। তো এক হাজার টাকা যদি টিকিট কেটে লাইন, আপনি এদিক দিয়ে যদি চার্জ দেন আপনার দুই হাজার বাইশশো টাকা খরচ হয়ে যাব। তো আপনার কম টাকা যাওয়ার জন্য আমরা আগে টিকিট কাটতে হইব। এখন মনে করেন আপনি টিকিট কাটবেন, আপনার কাছে তো পাসপোর্ট নাই, এখন কি টিকিট কাটা যাইব? সমস্যা নাই। আপনার কাছে যদি পাসপোর্টের ফটোকপিটা থাকে, আমাদের মাধ্যমে বা যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি টিকিট কাটতে পারবেন। পাসপোর্টের ফটোকপি থাকলে না। হ্যাঁ, তো এ হলো আপনি কম টাকা দেশে যাওয়ার একটা সিস্টেম। আরেকটা প্রশ্ন করেন যে আমার ভিসা রানিং আছে, আমি কোম্পানিতে কাজ করি, পাসপোর্ট আমার দেয় না, তো এমত অবস্থা আমি দেশে চলে যেতে চাই। তো তাদের জন্য হইলো আপনার কাছে পাসপোর্টের ফটোকপিটা থাকতে হইব। ফটোকপিটা নিয়ে ওই সেম সিস্টেমে আপনি আগে আগে টিকিট কাটতে হইব। আপনি যদি আমার মাধ্যমে কাটেন এনাফ, বা অন্য যে কোনো এজেন্সির মাধ্যমে কাটলে কাটতে পারবেন। আপনিও যদি কম টাকা যেতে চান ওই আগের মতো একটা টিকিট কেটে রাখবেন এক মাস আগে। আর যদি কোন না আমি আপনার কাছে আইসা ফিঙ্গার টিঙ্গার দিয়া একবারে টিকিট কাটতে দেশে যাবো, তখন কিন্তু টাকাটার হিউজ পরিমাণ লাগবো, কারণ টিকিটের দাম থাকবো ডাবল বা তিন ডাবল। বুঝতে হবে জিনিসটা। রুবেল ভাই এত টাকা চাইবো কি জন্য, ঠিক বুঝতে হবে, এখন আমি বুঝাই বলে দিলাম। আচ্ছা, ট্রাভেল পাসের মেয়াদ থাকে কতদিন? আপনি যদি একটা ট্রাভেল পাস এখন উঠাই রাখেন, যে কোনো বন্ধের দিন আইসা বা সরকার ছুটির দিন কিন্তু হাইকমিশন বন্ধ থাকে, আপনি যে কোনো একদিন আইসা যদি ট্রাভেল পাস একটা উঠাই রাখেন ফটোকপি দিয়া, এটার মেয়াদ থাকবো তিন মাস। এই তিন মাস পরে এটার মেয়াদ চলে যাব, ঠিক আছে? তো আপনি চেষ্টা করলে পারেন যে আমি তিন মাস আর মেয়াদে একটা ট্রাভেল পাস উঠে রাখবো। তো এটা উঠে রাখলে কি আমার পুলিশে ধরবো? এমন কিন্তু অনেকে প্রশ্ন করেন। জি ভাই, এটার সাথে পুলিশ আপনার পারমিটের কোনো সম্পর্ক নাই। আপনি যে বাংলাদেশের নাগরিক এটার প্রমাণ করে ট্রাভেল পাসটা, আপনার হাতে পাসপোর্ট নেই, আপনি বাংলাদেশের নাগরিক। তো মনে করেন আপনার কাছে বাংলাদেশের একটা ভোটার আইডি কার্ড আছে, তো পুলিশ আপনার ধরলো, আপনি যদি এই ভোটার আইডি কার্ডটা শো করেন বাংলাদেশের ভোটার আইডি কার্ডটা, আপনার কি ছাড়বো না ধরবো? পাঁচ হাত দূরা লাথি দিব। ট্রাভেল পাসের সাথে আপনার পারমিটের কোনো সম্পর্ক নাই। তবে আপনার হাতে যদি ট্রাভেল পাসটা থাকে, লগে যদি একটা টিকিট থাকে, আপনি বলতে পারবেন যে দেখা স্যার আমার ট্রাভেল পাস উঠে রাখছি, আমি আগামীকালকে দেশে চলে যাবো, টিকিটও কেটে রাখছি, বা দশ তারিখ বা পনেরো তারিখ আমার ফ্লাইট, এই আমার একটু তুলঙ্কর ছাইরা দেয় আমার, আমি দেশে চলে যাওয়ার জন্য রেডি হয়ে রয়েছি। তারা মর্দি মর্দি হয়, ছাড়লে ছাড়তে পারে, না ছাড়লে নাই, এটা তাদের ব্যক্তিগত বিষয়। এই হচ্ছে আপনার আমার ক্লিয়ার কাট কথাবার্তা। দূর দূরান্ত থেকে যারা আসতেন চান কুয়ালালামপুরে, তো আসার সময় কি পুলিশে ধরবো কিনা, এই অনেক কিন্তু এই প্রশ্নটা করেন। বা এটা তো আমি বলতে পারি না।
এটা তো পুলিশের, পুলিশ তো আমার জিজ্ঞাসা রোড ব্লক দেয় না। তবে আমার কাছে যারা আসে সবসময় রাত্রে আসে দূর দূরান্ত থেকে, এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। দিনের বেলা এ পর্যন্ত আমি কাউকে সাজেস্ট করি না আসার জন্য। দিনের বেলা ব্লক দেয় বেশি, রাত্রেবেলা আপনার তো মানে আমি এই পর্যন্ত কোনো রেকর্ড পাই না যে রাত্রেবেলা রেট দিয়ে একজন ধরে লাগছে। আমি গত বছর প্রচুর লোক পাঠাইছি, হাজার হাজার, মিনিমাম চার পাঁচ হাজার লোক পাঠাইছি, এ পর্যন্ত কোনো রেকর্ড পাই না যে আমি ফোন করলে জোরবারু বা পেনাং প্যারাক থেকে আমি বলবো রাত্রে বাস ওঠেন, ঠিক আছে? তো এই হলো সাজেস্ট। সবাই ভালো থাকবেন।